আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে রান্না করব হাতে মাখা ছোটো মাছ রান্না। এটাকে পিয়েলি মাছ বলে আমাদের পাবনাতে। তো এই মাছটা খেতে অনেক মজা। এটা পুল্লা দিয়ে রান্না করা হয়। আমার তো ভালো লাগে ছোটো মাছ রান্না করতে, খেতেও ভালো লাগে। তো চলুন কীভাবে রান্না করে দেখি। ফার্স্ট এই আমি যে কড়াইতে পুল্লাটা কেটে দিছি, পুল্লা তরকারিটা। এটা হচ্ছে ঝিঙার মতো দেখতে, কিন্তু ঝিঙাটা গায়ে গায়ে কাটা কাটা থাকে, এটা হচ্ছে একদম প্লেন থাকে। তো পুল্লাটা কেটে দিছি, এক সাইডে মাছ দিয়ে দিলাম, সাথে কয়েকটা চিংড়ি মাছও ছিল। আর এই যে পেঁয়াজ কুচি দিলাম, দিলাম মরিচ ফালি করা, কয়েক কোয়া রসুন ফালি করা। আর হচ্ছে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। আর জাস্ট কালার আসার জন্য এখন দিব আমি মরিচের গুঁড়াটা, লাল মরিচের গুঁড়া, জাস্ট কালারের জন্য, কালারটা সুন্দর আসবে এই জন্যে। আর ঝালটা হবে কাঁচা মরিচের ঝাল। আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণে আস্ত জিরা, আর দিয়ে দিলাম লবণ। আর এখন দিব হচ্ছে আমার বাসায় ভাঙানো, আমাদের হাতে ভাঙানো খাঁটি সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে এখন হাতে আলতো করে সম্পূর্ণ তরকারি মেখে নিব। আলতো করে মাখবেন, এটা কখনোই চাপ দিয়ে মাখা যাবে না, চাপ দিয়ে মাখলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি এভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি যেভাবে মাখছি দেখতে পাচ্ছেন, এভাবে আলতো করে মাখতে হবে এই মাছটা। আর এই মাছটা খেতে অনেক মজা, যেহেতু নদীর মাছ এটা, এটাকে পাবনা এলাকার মানুষজন পিয়েলি মাছ নামেই চিনে। তো এই যে দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে সামান্য পরিমাণ পানি দেব। পানিটা বেশি দিতে হবে না, কারণ পানি দিয়ে বেশি এমনিতেই পুল্লা দিয়ে পানি উঠবে। যখন জালটা ধরিয়ে দিব পুল্লা থেকে অনেক পানি বের হবে, এই কারণে পানিটা বেশি দিতে হবে না। তো পানিটা দিয়ে দিছি। এখন আমি জালটা ধরিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এই যে দেখুন তরকারিতে জল বলক চলে আসছে। আর এই হাতে মাখা মাছগুলো সবসময় মিডিয়াম হিটে রান্না করতে হয়, বেশি হিটে রান্না করা যাবে না। তো এই যে আমি এখন জিরা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে জিরা নিচ্ছি, বেশি পরিমাণে জিরা নিইনি, যেহেতু আমি আস্ত জিরা দিয়েছি। আর এখানে বাটা জিরা, শিলপাটায় বাটা সামান্য পরিমাণে জিরা দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে চুলায় রেখে দেব। আস্তে আস্তে জাল হবে, জাল হতে হতে এই এক পর্যায়ে চুলার এই ঝোলটা একদম শুকিয়ে আসবে। তবে একদমই শুকাবো না, হালকা হালকা ঝোল থাকবে, উপরে তেল তেল ভাসবে। এই যে দেখুন আমার এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, একদম কড়াইয়ের সাথে লেগেও যায়নি, আবার উপরে একটু ঝোল আছে, তেল তেল দেখা যাচ্ছে। আর লবণটা চেক করে নিচ্ছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন জাস্ট লুকটা দেখুন, অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির পাশেই থাকবেন। তো এখন আমি তরকারিটা একটা বাটিতে ঢেলে নিব। তো এই যে দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে দিছি। এখন এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা। এই যে কয়েকটা চিংড়ি ছিল, একটা উপরে উঠে আসছে। তো এই তরকারিটা দিয়ে গরম গরম ভাত খেতে অনেক মজা। এই তরকারিটা পুল্লা দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।